আসসালামু আলাইকুম। রাজধানীতে আওয়ামী লীগের একটি সভাকে কেন্দ্র করে তোলপাড় চলছে। ইতিমধ্যে ওই সভাকে কেন্দ্র করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য বিভিন্ন জেলার পুলিশ সুপারদের নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং মহানগরগুলোর কমিশনার যারা, তাদেরকেও নিরাপত্তার জন্য আগামী ৮ই আগস্ট পর্যন্ত সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। এছাড়াও গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও এ বিষয়ে সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছে। অপরদিকে দেখা গেছে যে কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও আগামী কয়েকটি দিন ক্রুশিয়াল এবং গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনিও বলেছেন যে আগামী কয়েকটি দিন ক্রুশিয়াল। এই সার্বিক বিষয় আসলে কি ঘটেছে সেটি নিয়ে আপনাদের সঙ্গে আজকের কথা বলবো। আমি প্রথমে একটি সভার কথা বলেছি। আপনারা জানেন, হয়তো ইতিমধ্যে জেনেছেন যে গত ৮ই জুলাই রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার সংলগ্ন একটি কনভেনশন হলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা একটি বৈঠক করেন। ওই বৈঠকটি জানাজানি হয় অবশ্য তার ২-৩ দিন পরে। এরপরে আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থার লোকজন বিষয়টি জানতে পেরে তৎপরতা শুরু করেন। আজকের পর্যন্ত ২২ জনকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনায় সেনাবাহিনীও কথা বলেছে, পুলিশ কথা বলছে, ভাটারা থানায় একটি মামলাও হয়েছে। আসলে ৮ই জুলাইয়ের ওই সমাবেশে কি হয়েছিল বা আওয়ামী লীগের কোন কোন নেতাকর্মীরা বা কারা সেখানে অংশগ্রহণ করেছিল, আপনাদেরকে জানানোর জন্য বিষয়টি হচ্ছে যে আওয়ামী লীগের বিভিন্ন জেলার এবং উপজেলার যেসব নেতা কর্মী রয়েছেন যাদের ফেস ভ্যালু অতটা পরিচিত নয় এবং বিভিন্ন সাবেক আমলা বা কর্মকর্তা কর্মচারী, তাদের একটি অংশ ওই কনভেনশন হলে সবাই অংশগ্রহণ করেছিল। সেখানে আওয়ামী লীগের বিদেশে থাকা নেতাকর্মী এবং তৎকালীন আওয়ামী লীগের যিনি সভানেত্রী শেখ হাসিনাও ওই কনভেনশন হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা অনলাইনে সংযুক্ত হয়েছিলেন। এছাড়াও বিভিন্ন group, WhatsApp group, Telegram group, তারাও সেখানে অনেক দেশ বিদেশ থেকে বিভিন্ন নেতারা সেখানে অংশগ্রহণ করেছিল। ওই সভায় বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হয়, প্রায় দিনব্যাপী সভাটি চলে এবং সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কথা আলোচনা হয়, আওয়ামী লীগের কার্যক্রম কী হবে সেটি নিয়ে আলোচনা হয়। তবে পুলিশের এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে এখন পর্যন্ত যতটুকু জানা গেছে যে ওই সভায় যারা অংশ নিয়েছিল তারা ঢাকাতে একটি জামায়াতের, বড় একটি জামায়াতের আয়োজন করছিল বলে পুলিশের তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন। তারা বলছেন যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঢাকায় জমায়েত করে শাহবাগ দখল করার কথা। এছাড়াও বিভিন্ন ধরনের নাশকতার কথাও ওই কনভেনশন হলের সভায় আলোচনা করা হয়। এছাড়াও সেখানে ধাপে ধাপে কে কোন দায়িত্ব পালন করবে, কার কোন এলাকায় কি অংশগ্রহণ থাকবে ঢাকায়, সেসব বিষয়েও আলোচনা হয়। সভাটি যে হলটিতে হয়েছে ওই হলের সিসি ক্যামেরাগুলো বন্ধ ছিল। তদন্ত সংশ্লিষ্টরা এজন্য ওই কনভেনশন হলের যিনি ম্যানেজার রয়েছে তাকেও গ্রেপ্তার করেছে। এ পর্যন্ত ২২ জনকে ওই ঘটনায় গ্রেপ্তার করেছে। আরেকটি বিষয় খুব আলোচনা হয়েছে আজকের, এটি নিয়ে অবশ্য সেনাবাহিনীর পক্ষ থেকেও কথা বলা হয়েছে যে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দিচ্ছিলেন সাদেক নামে একজন সেনা কর্মকর্তা। এ বিষয়টি সাংবাদিকরা জানতে চেয়েছিল। পরবর্তীতে আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সেনাবাহিনী জানিয়েছে যে সাদেকের বিষয়টি তারা জানেন এবং সাদেক তাদের হেফাজতে রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি যদি দোষী হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আসলে আওয়ামী লীগ এর যে রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা জানেন যে আদালতের মাধ্যমে তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে নির্বাহী আদেশের মাধ্যমেও। এছাড়া ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো দলটির কার্যক্রম নেই বললেই চলে এবং সে নিষিদ্ধ রয়েছে। সেই অবস্থায় যখন কোনো কার্যক্রম করে সেটি আইনগতভাবে বেআইনি হয়ে যায়। তো সেই জায়গা থেকে এবং পুলিশ যে তদন্ত করেছে এখন পর্যন্ত, তাতে তারা বেশ কয়েকটি সংগঠনের আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা সংগঠিত বেশ কিছু সংগঠনের নামের কথা বলছে, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে সংগঠিত হয়ে আন্দোলন করার চেষ্টা করছে এবং পুলিশ বারবার একটি কথা বলার চেষ্টা করছেন যে এইসব নেতাকর্মীরা ঢাকায় মূলত নাশকতা করার চেষ্টা করেছিল বা চিন্তা করছে বলে তারা জানিয়েছে। তবে আওয়ামী লীগ আসলে কি করতে পারে বা কি করবে সেটি এখনই বলা যাচ্ছে না। তবে রাজনৈতিক নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি যে আজকের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে 1/11 গত যে 2008 সালের যে 1/11-র মতো আরেকটি ঘটনা ঘটতে পারে এরকমের একটি মন্তব্য করেছেন, যা তিনি বলছেন যে নেতাকর্মীদের সংগঠিত থাকার জন্য। অপরদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে আগামী কয়েকটি দিন ক্রুশিয়াল। তিনি একটি সাংবাদিক সংগঠনের অতিথি হয়ে গিয়েছিলেন, সেখানে তিনি এই মন্তব্য করেছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেন এবং এছাড়াও যে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এখন সবাই একটু বিষয়ে কথা বলেন যে অবস্থা সংকটকালীন সময়, এছাড়াও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, তো সার্বিক বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে আসলে একটি অস্থিরতা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে একটি পুলিশের বিশেষ শাখার এসবির একটি চিঠি গত কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে এই 29 তারিখ থেকে আগামী 8 আগস্ট পর্যন্ত যে সকল পুলিশ সুপারকে নির্দেশ দেওয়া হয়েছে ফোর্স বৃদ্ধি করে টহল বাড়ানোর জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেজন্য উদ্যোগ নেওয়ার জন্য বলেছে। অর্থাৎ সার্বিক পরিস্থিতি মনে হচ্ছে যে কিছু একটা ঘটেছে বা কিছু একটা ঘটছে, সেজন্য সবাই আসলে একটা শঙ্কার জায়গায় কথা বলছেন। আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।